আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনের এমন তিনটা সেটিংস আছে যে তিনটা সেটিংস কিন্তু বাই ডিফল্ট সবারই ঠিকই থাকে, কিন্তু কোনো কারণে সেই সেটিংস তিনটা যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু ভিডিওতে আপনারা কখনো ভিউজ বাড়াতে পারবেন না, ভিডিও ইউটিউব রিকমেন্ডেশন করবে না, ইমপ্রেশন দেবে না। অনেকেই তো প্রশ্ন করেন যে ভাই আমি লং ভিডিও আপলোড করলে ভিউজ আসে না, শর্ট ভিডিও আপলোড করলে জিরো ভিউজ, ইমপ্রেশন পাচ্ছি না, আমার কোনো ভিডিও ইউটিউব রিকমেন্ডেশন করছে না, লাইভে গেলে কোনো দর্শক আমাদের লাইভ দেখতে পাচ্ছে না, বিভিন্ন প্রবলেম হচ্ছে। এই প্রবলেমগুলো কিন্তু ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনের তিনটা সেটিংসের কারণে হচ্ছে। এই তিনটা সেটিংস বাই ডিফল্ট সবারই অন থাকে, কিন্তু কোনো কারণে যদি সেটা বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আপনার চ্যানেলের সাথে এই প্রবলেমগুলো হতে পারে। সো আপনার চ্যানেলের সেটিংসটা অন আছে কিনা, কিংবা আপনার চ্যানেলের সেটিংসগুলো আপনি আসলে জানেন কিনা, বা কিংবা এই তিনটা সেটিংসের কাজ কি, কীভাবে আপনারা সেগুলো দেখবেন সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। সো সাইডে আমাদের মোবাইল স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, আমরা ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। তো ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেওয়ার পরে এখানে একটা বিষয় হচ্ছে, একটা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে কিন্তু এক হাজার সাবস্ক্রাইব, চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের প্রয়োজন হয়। আর ইউটিউব যদি আপনার ভিডিও ঠিকঠাক মতো রিকমেন্ডেশন না করে তাহলে ভালো ভিউজ এবং সাবস্ক্রাইব কিন্তু আপনি পাবেন না, ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবেন না, চ্যানেলটা মনিটাইজেশনও করাতে পারবেন না। আমি যদি এখান থেকে আমাদের মোস্ট পপুলার ভিডিওটা দেখাই যে সেই ভিডিওতে কতগুলো সাবস্ক্রাইব আমরা পেয়েছি, তাহলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন। সো আমরা কন্টেন্ট সেকশনে আসার পরে এখান থেকে মোস্ট পপুলার সিলেক্ট করে অ্যাপ্লাই করে দিচ্ছি। অ্যাপ্লাই করে দেওয়ার পরে জাস্ট আমাদের পপুলার ভিডিওটা আমরা এখান থেকে ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর জাস্ট ভিডিওটার অ্যানালিটিক্স ওপেন করে নিচ্ছি। অ্যানালিটিক্স ওপেন করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন পাঁচ লক্ষ চুয়ান্ন হাজার প্লাস ভিউজ কিন্তু এসেছে। ওয়াচ টাইম কত আসছে এখানে দেখেন, কত ঘন্টা লাগে মনিটাইজেশন করার জন্য, চার হাজার ঘন্টা। কিন্তু এখানে দেখেন বত্রিশ হাজার ঘন্টা কিন্তু দেখাচ্ছে। বত্রিশ হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু একটা ভিডিও থেকে পেয়েছি। সাবস্ক্রাইব কত লাগে, মাত্র এক হাজার। দেখেন সাবস্ক্রাইব কত আসছে, এগারো হাজার তিনশো প্লাস। তাই ভিডিও যদি ভাইরাল হয় সেই ক্ষেত্রে কিন্তু সাবস্ক্রাইব, ওয়াচ টাইম এগুলোর পিছনে ঘুরতে হয় না। অবশ্যই এই সেটিংসগুলো কিন্তু আপনার জানতে হবে, তবেই কিন্তু আপনি সঠিক নিয়মে ইউটিউবে আপনার ভিডিও ভাইরাল করতে পারবেন। ওকে, সো এখান থেকে আসার পরে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার চ্যানেল লোগোর উপরে ক্লিক করে দেবেন। চ্যানেল লোগোর উপরে ক্লিক করে দেওয়ার পরে ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন ওপরে, এখান থেকে একটু ভালো করে খেয়াল করবেন, কারণ অনেকেই কিন্তু এই বিষয়গুলো বুঝেন না, কারণ ভিডিওটা সম্পূর্ণ দেখেন না, মনে করেন যে এগুলো আমি জানি। ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন একটা পেন আইকন, ঠিক আছে, এডিটস অপশন, এটার উপরে জাস্ট আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরেই আপনাদের সামনে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আপনাদের কাস্টমাইজেশন অপশনটা চলে আসছে। এখান থেকে একদম নিচে দেখতে পাচ্ছেন হোম ট্যাব, এটা কিন্তু এর আগেও ছিল না, এখানে কিন্তু হোম ট্যাবটা নতুন করে অ্যাড করে দেওয়া হয়েছে। এটার উপর যদি ক্লিক করে দেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন হোম ট্যাব, এটা কিন্তু অন আছে। সো এই যে দেখতে পাচ্ছেন অন আছে, এবং এখানে দেখতে পাচ্ছেন ফর you, ঠিক আছে। এই ফর you বিষয়টা কিন্তু অনেকেই জানেন না বা বুঝেন না, যে কারণে কিন্তু অনেকেরই ভিডিও রিকমেন্ডেশন হয় না, কিংবা ভিডিও ভাইরাল হয় না, ভিডিওতে ভিউজ আসে না, ইউটিউব ঠিকঠাক মতো ভিডিও রিকমেন্ডেশন করে না, লাইভে গেলে ভিউয়ার্সদের সামনে লাইভ যায় না, অনেক প্রবলেম কিন্তু হয়। সেখানে দেখতে পাচ্ছেন একটা অ্যারো অপশন আছে। সো এই অ্যারো অপশনের উপরে যদি ক্লিক করি তাহলে ফর you সম্পর্কিত আমরা কিন্তু এখানে জানতে পারবো যে ফর ইউটা মানে কি, ঠিক আছে। সেখানে দেখতে পাচ্ছেন the for you section recommendation content beside on your viewers interested.
অর্থাৎ কোন সমস্ত ভিডিও আমাদের দর্শক দেখতে পছন্দ করছে সেই সমস্ত ভিডিও ফর ইউতে সবসময় দেখানো হবে। You can decide the type of video it show and highlights your latest uploadeds, ঠিক আছে। তার মানে এখানে বলা হচ্ছে আপনি লেটেস্ট যে ভিডিওগুলো আপলোড করছেন, নতুন নতুন যে ভিডিওগুলো আপলোড করছেন সেই ভিডিওগুলোর ভিতর থেকে কোন ভিডিওগুলো দর্শকরা বেশি ইন্টারেস্ট মানে বেশি ভালো লাগছে সেই ভিডিওগুলোই কিন্তু ফর ইউতে দেখানো হবে। সো ফর you বিষয়টা কি, আপনার চ্যানেলটা যদি ওপেন করি, আমাদের ইউটিউব চ্যানেলটা ওপেন করার পর আমরা যদি এখান থেকে ইউআর চ্যানেলটা ভিজিট করি তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ফর you সেকশনটা কিন্তু আমাদের সামনে চলে আসছে হোম ট্যাবে, ঠিক আছে। এই ফর you latest কিছু ভিডিওর ভিতরে আমাদের কিন্তু এই ভিডিওগুলো ফর ইউতে চলছে, এই ভিডিওগুলো কিন্তু দর্শক বেশি বেশি পছন্দ করছে, সেক্ষেত্রে এই ভিডিওগুলো কিন্তু আমাদের ফর ইউতে গেছে, ঠিক আছে। তো আপনাকে কিন্তু অবশ্যই ফর you অপশনটা ইনেবল রাখতে হবে, ঠিক আছে। অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন আমাদের এটা ইনেবলই আছে, বাই ডিফল্ট এটা কিন্তু সবারই ইনেবল থাকে, আপনারটা ইনেবল আছে কিনা অবশ্যই দেখবেন। এছাড়াও আরও কিছু সেটিংস কিন্তু এখানে আছে, এখান থেকে দেখতে পাচ্ছেন মোর সেটিংস, এখানে কিন্তু তিনটা সেটিংস আছে। ওকে, মোর সেটিংসের উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ফর you settings. এই ফর you সেটিংসটা কিন্তু আপনাকে অবশ্যই সুন্দর করে সেট আপ দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ভিডিও, ঠিক আছে। তার উপরে দেখতে পাচ্ছেন কন্টেন্ট টাইপ, অর্থাৎ ভিডিওর টাইপ বা ভিডিওর ক্যাটাগরি কি, সেখান থেকে দেখতে পাচ্ছেন ভিডিও মানে লং ভিডিও, তারপর এখানে দেখতে পাচ্ছেন শর্টস ভিডিও, তারপর এখানে লাইভ স্ট্রিমিং। একটু আগে আমি বললাম যে লাইভ স্ট্রিমিং কিন্তু ভিউজ হয় না কিংবা দর্শকরা আসে না, অনেক প্রবলেম কিন্তু হয়। সো এটাই কিন্তু এর একমাত্র কারণ। এখানে কিন্তু আপনার ফর you সেটিংসটা ঠিকঠাক মতো নাই। ভিডিও অপশনটাও কিন্তু আপনাকে অবশ্যই অন করে রাখতে হবে, শর্টসও কিন্তু অন করে রাখতে হবে, লাইভ স্ট্রিমিং আপনাকে কিন্তু অবশ্যই অন করে রাখতে হবে। তিনটা সেটিংস আপনাকে অবশ্যই অন করতে হবে। এছাড়াও এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু আরও কিছু অপশন আছে। সো আমি লার্ন মোডে ক্লিক করে দিচ্ছি। এই যে নিচের দিকে যদি খেয়াল করে দেখেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন অল কন্টেন্ট রিকমেন্ডেশন, এখানে কিন্তু আমাদের সিলেক্ট করা আছে যে অল কন্টেন্ট রিকমেন্ডেশন, কিন্তু অনেকের দেখা যায় এখানে recent content only. Recent content বলতে বোঝাচ্ছে এখানে লাস্ট বারো মাসের মধ্যে আপনার চ্যানেলে যে কন্টেন্টগুলো আপনি আপলোড করবেন সেই কন্টেন্টগুলো শুধুমাত্র ইউটিউব রিকমেন্ডেশন করবে। এছাড়া আজ থেকে দুই বছর আগের কোনো ভিডিও ইউটিউব কখনো রিকমেন্ডেশন করবে না। কেউ যদি সার্চও করে দুই বছর আগের ভিডিও আপনার কেউ আর পাবে না। সেক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই এখানে অল কন্টেন্ট রিকমেন্ডেশন এটার উপরে সিলেক্ট করে সেভ করে দিতে হবে। অনেকের কিন্তু এরকম বন্ধ থাকে, এরকম জাস্ট বন্ধ করে দেয়, ঠিক আছে, বন্ধ করে জাস্ট এরকম বন্ধ অবস্থাতেই থাকে। দেখতে পাচ্ছেন ফর you সেটিংসটা একদম টোটালি অফ, ঠিক আছে। অনেকের কিন্তু এরকম থাকে। সো এরকম যদি থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনার সাথে ভিউজের প্রবলেম হবে, ভিডিও আপলোড করলে ঠিকঠাক মতো আপনি ইমপ্রেশন পাবেন না, ইউটিউব রিকমেন্ডেশন করবে না। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমাদের প্রত্যেকটা ভিডিও কিন্তু ইউটিউব রিকমেন্ডেশন করে। সেটা কিভাবে, আমি কন্টেন্ট সেকশনে আবারও ক্লিক করে দিচ্ছি। কন্টেন্ট সেকশনে ক্লিক করে দেওয়ার পর আমাদের রিসেন্ট গতকালকে যে ভিডিওটা আপলোড করেছিলাম, গতকাল তো আমি ভিডিও আপলোড করতে পারিনি যদিও। সো এই ভিডিওটার যদি আমরা অ্যানালাইটিক্স ওপেন করে দেখি তাহলে এখান থেকে দেখতে পাবেন যে অবশ্যই কিন্তু ইউটিউব আমাদের ভিডিও রিকমেন্ডেশন করেছে। এই যে দেখতে পাচ্ছেন ইউটিউব রিকমেন্ডেশন।
ইউটিউব রিকমেন্ডেশন করার মাধ্যমে কিন্তু পাঁচ হাজার চারশো ভিউজ আমরা গেইন করতে পেরেছি। এছাড়া নোটিফিকেশন, আদার্স ট্রাফিক সোর্স আছে, সেগুলো থেকে কিন্তু আমরা ভিউজ পেয়েছি। তো আপনাকে কিন্তু অবশ্যই এই কাজগুলো করতে হবে, অবশ্যই ফর you সেটিংসটা সুন্দর করে আপনাকে করে রাখতে হবে, তবেই কিন্তু আপনাদের ভিডিওতে ভিউজের প্রবলেম কিংবা বিভিন্ন সমস্যার সমাধান just for you setting set up দেওয়ার মাধ্যমে আপনি করতে পারবেন। অনেক সময় সেটিংসগুলো বন্ধ থাকার কারণে কিন্তু ইউটিউব আমাদের ভিডিও সঠিকভাবে রিকমেন্ডেশন করে না, ভিডিও আপলোড করলে ভালো ভিউজ পাই না, ইমপ্রেশন পাই না, অথবা লাইভ স্ট্রিমিং করতে গেলে দর্শকের সামনে কিন্তু আমাদের লাইভ স্ট্রিমিংটা যায় না, অনেক প্রবলেম কিন্তু হয়। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।